সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, চলে আসলাম আবারও বগুড়িয়া দুপচাচিয়া ধাপের হাটে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দর্শক, একেবারে অল্প কিছুদিনের মধ্যে গরম হবে এমন সেই ফ্রিজিয়ান জার্সি বকনা বাচ্চা। তো চলুন অল্প পরিসরে কিছু বকনা বাচ্চাগুলোর দাম দর একটু জানানোর চেষ্টা করি,
প্রত্যেকটা গরু এক মহাজন, প্রত্যেকটা একই মহাজন, একই ব্যাপারী, একজন কালেকশন করছে। অবশ্যই বড় ভাই থেকে দাম জানবো, দাম জানে প্রত্যেকটা গরুর বিস্তারিত তথ্য নেবো যে কত দামের মধ্যে কেনা বেচা হচ্ছে।
একটু জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এই যে দর্শক দেখেন, একেবারে আগুন কালেকশন, আগুন আগুন। একটু দাম দর জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দেখেন চাহিদা কিরকম, এরকম।
এ কত এ কত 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 এখন লাগে।
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কত কালেকশন আছে, বেচা বিক্রি কেমন কি হয়েছে?
উনিশটা ভাইয়া। ভাই গরু বিক্রি করতে বারোটা করে বিক্রি করতে উনিশটার মধ্যে
মাশাআল্লাহ, শুরুতেই কত মাস বয়স আছে?
শুরুতেই ভাই এলা সব হিট আছে ভাইয়া।
হিট আসছে, মাশাআল্লাহ হিট আসছে।
জি হিট রেডি মাল
কেমন দাম রাখছেন, কেমন দাম রাখছেন?
ভাই, এর দাম পঁয়তাল্লিশ বড় ভাইয়া, একদম নিলে সীমিত কিছু আলাপ আছে।
বেচা বিক্রির দাম বলেন, এগুলো কি বলতেছেন? হ্যাঁ, সীমিত আলাপ থাকবে।
আর অবশ্যই সীমিত ভাই, রেডি মাল ভাইয়া।
ওরে বাবারে, মাত্র সীমিত রেডি মাল তো সীমিত আলাপ। অনেক অনেক কাস্টমার দেখতেছে, অনেক কাস্টমার। কেমন দাম করতেছে?
ভাই হবে ভালো ভালো জিনিস তাহলে কাস্টমার হয় ভাইয়া।
হ্যাঁ, দাম কেমন করতেছে
ভাই সীমিত কিছু চার মিনিট ভেঙে ভেঙে দাম দিচ্ছে।
বুঝতে পারছেন না? আপনার লিগাল তথ্য দিবেন, যেহেতু অনেক দর্শক আপনাদের ফোন দেয়, ভিডিওগুলো থেকে বিশ্বাস করে ফোন দেয়, বুঝছেন?
জি ভাই, ভাই সাইড করে দেখেন।
ওদের লিগাল দাম দিবেন। হ্যাঁ, শুরুতে নাম্বার দুই,
জি এই গরু একই দাম ভাই, একই রেট, একই রেট ভাই, একই রেট।
একই রেট, একই রেট, একই রেট।
ধামাকা
হ্যাঁ দর্শক, একই রেট। হ্যাঁ, প্রত্যেকটা ঈদের ধামাকা থাকবে। সামনে কুরবানি ঈদের না মাসকে ঈদের? মাসকে শেষ হয়ে গেছে, কুরবানির ধামাকা দেবে অবশ্যই।
না না কুরবানি ধামাকা ভাই।
কেমন দাম রাখছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম দিচ্ছে ভাই, দাম বেশি বলা যাচ্ছে না বড়।
পঁয়তাল্লিশে দাম। বেচা ওরে বাবা, কত দাম? ওরে বাবা, দর্শক কাস্টমার আছে, গরুর দাম দিচ্ছে, বলা যাচ্ছে না, মাথা নষ্ট। এটা তো বিশাল হাইট আছে।
জি আরে দেখেন ভাই, দেখেন তিনটা বাজে দাম দিচ্ছে ভাই, লটের তিনটা দাম দিচ্ছে।
সিরিয়ালে তিন নাম্বার। হ্যাঁ, তিনটা লাটে দাম দিচ্ছে। কেমন দাম দিচ্ছে লাটে বলবেন?
তিন লাখ তিন লাখ পনেরো হাজার ভাইয়া তিনটা।
তিন লাখ পনেরো হাজার দাম দিচ্ছে, তাও দেওয়া যাচ্ছে না।
না ভাই
সুবহানাল্লাহ। তলা দেখান, তলা দেখান, তলা দেখান, দেখে তলা দেখায়
এই যে
লাস্টে বিশ হাজার দাম দিচ্ছে বড় ভাই।
মাশাআল্লাহ। হাত পা মোটা তাজা আছে, তলা
চাচা, আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
ভাই এলেন নয় মাসকে বয়স বাচ্চা, নয় মাস চলতেছে।
নয় মাস করে বয়স,
আট নয় মাস বয়স
জি
নয় মাস চলতেছে না?
মাশাআল্লাহ।
ভাই এলে বাচ্চা একে সুপার ক্লাস বাচ্চা, এই বাচ্চা পাওয়া যায় না।
নাম্বারটা স্ক্রিনে থাকবে, অবশ্যই ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, যেহেতু আমরা নাম্বার দেই আপনাদের জন্য।
জি ভাই ইলে বাচ্চা ইলে বাচ্চা মিলে না, ছটাতে মিলে না।
তো আপনার থেকে কম দাম পাবে নাকি?
দেখেন আমার তো আমার তো কম দেখে দিতে পারবে না বড় ভাই।
গ্যারান্টি? ইয়েস, আপনার থেকে কম দাম অবশ্যই অবশ্যই, ইয়েস।
আপনাদের কম দাম আমার কাছে হবে, ওরা আমাদের কাছে নিতেছে।
তারপরে এটা সিঙ্গেল কত দাম রাখছেন?
জি ভাই একদম খুশি আছি
একদম পঁচাশি।
একদম পঁচাশি।
বেচা বিক্রির দাম বলেন, বেচা বিক্রি একটু বলেন, বলেন একটু মনটা নরম করে দাম চা, একবার সীমিত দশ পঁচাশি, দাম কোনো সুযোগ থাকবে না।
না, এটা মোবাইল বেশি দাম তো হবে না, সীমিত ভাই, সীমিত কিছু ভাই। ও মোবাইল কাস্টমার, তাও কাস্টমার আসুক ভাইয়া, কাস্টমার আসুক, দেখেন কাস্টমার দেখেন, তাও কাস্টমার আসুক,
এই মালের মাল পাবেন। তলা দেখান একটু, তলা দেখান দর্শক তো মাশাআল্লাহ একের তলা ভাই, হ্যাঁ একের তলা, তলা দেখে মন শান্তি।
কাস্টমার আসুক।
চাচা ভিডিও দেখে আসলে কি অল্প হলেও ছাড় আছে?
হ্যাঁ অল্প সীমিত, হালকা পাতলা, হালকা পাতলা নেন।
সীমিত না?
খালি সীমিত, একটু ভালো ছাড় দিতে হবে অবশ্যই।
এই যে দেখেন দর্শক, এই যে
আমরা আসল মহাজনের কাছে আসলাম। এই সাদার দাম কেমন রাখছেন?
এই সাদাটাতে ভাই দরদাম বেশি হবে না, একবারে ফিস দাম পঁচানব্বই।
একবার পঁচানব্বই। এগুলা এটা জাতে কি আছে?
পঁচানব্বই।
সাথে ও একটা আছে, আরো একটা আছে, রানী বিটের বাচ্চা আছে, দেখান।
হ্যাঁ রানী বিটের বাচ্চা আছে, হ্যাঁ দেখাচ্ছি, সব দেখাচ্ছি, আপনি ব্যস্ত আছেন তো সবগুলো দেখাবো।
এই যে দর্শক একটু দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু ব্যস্ত।
নাম্বারটা লাইনে থাকে, প্রচুর চাপ, চাপের কারণে আমার কথা বলা পারতেছি না।
বেচাকেনা প্রচুর চাপ আছে, নিয়ে যান। বাচ্চা খুব সীমিত লাভে বিক্রি হয়ে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ আগে নাম্বারটা বলবেন, আপনাদের বাসার ঠিকানাও বলবেন।
Zero one seven two six zero eight five three seven four.
Zero one seven two six zero eight five three seven four. বাসার ঠিকানা
বেহুলার বাসর ঘর, মহাস্থান গোবর সদর।
মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড়, বেহুলার বাসর ঘর।
হ্যাঁ, বাসর ঘর, বাসর ঘর বাড়ি।
হ্যাঁ দর্শক আরো বাদ এগুলোর দাম জানি। এটার দাম কেমন রাখছেন?
এটা ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। একটু বেচা বিক্রির দাম বলেন মহাজন।
হ্যাঁ, বড় ভাই দাম বলতেছে নব্বই বিরানব্বই, কিন্তু আমার ছেলে পেলে দাম চাচ্ছে একশো পঁচিশ, কিন্তু ওভাবে দরদাম চাওয়া যাবে না, আর নিকেল তত্ত্ব দিতে হবে।
বুঝতে পারছি, ভিডিওতে লিগাল তথ্য থাকবে ইনশাল্লাহ। দর্শক আমার ভিডিওতে লিগাল তথ্য থাকবে, মহাজন বারবার বলতেছে এক কথা। তারপর এইটার দাম কেমন রাখছেন?
এই যে রানী বিটের বাচ্চাটা দেখ, এ বাচ্চাটার দাম চলতেছে আপনার আশি হাজার, বিরাশি হলে বিক্রি হবে।
রানী বিটের বাচ্চা, হ্যাঁ তলা দেখায় দর্শক, আশি হাজার দাম চলতেছে, বিরাশি, একবারে লিগাল কথা দর্শক, আশি হাজার দাম চলতেছে, বিরাশি হলে বিক্রি হবে, লিগাল কথা বলছে।
একবার নিকেল
তারপরে এটা
এটা হলো আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটার দরদাম হবে একবার ফিক্সড বাহাত্তর হাজার,
হ্যাঁ অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, কেমন দাম রাখছেন? ফিক্সড বাহাত্তর হাজার, দামে সুযোগ থাকবে না দামে।
কোনো দরদাম চলবে না।
আজকে কেউ তো তিনটা চারটা পাঁচটা একবার নিতে চায়, কেমন সুযোগ দিবেন?
তখন সুযোগ আপনার গাড়ি ভাড়া আপনি ফ্রি করে দেবো।
মার্শাল অল বাংলাদেশ।
আর যে প্রান্তে যাক, যদি বিশ হাজারও ভাড়া লাগে তাও ফ্রি দিয়ে দেবো, সেক্ষেত্রে চলবে, অবশ্যই ছাড় হবে।
যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে অল্প একটু ছাড় হবে না?
অবশ্যই অবশ্যই আমাদের জন্য ছাড়, মহাজন বলছে আমাদের জন্য অবশ্যই ছাড় দেয়, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে ভিডিও করি। মার্শাল এটা তলা ভালো আছে,
দেখেন, এই বাচ্চার দাম বলতেছে পঁয়ষট্টি, আপনি আটষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি বলতেছে, হ্যাঁ দর্শক পঁয়ষট্টি বলছে, আটষট্টি হলে বিক্রি হবে, লিগাল তথ্য, এর মধ্যে কোনো ভুল পাবেন না।
মেঘের কথা, কিন্তু আমার আমার ছেলে পেলে দাম চাচ্ছে পঁচাশি, কিন্তু ওভাবে দাম।
পঁচাশি ওইভাবে হবে না। আসেন দর্শক আমরা একটু দেখাই আপনাদের আরো, যেহেতু আজকে আমরা দুই ভাই একসঙ্গে ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওটি কেমন লাগতেছে একটু মন্তব্য করে জানাবেন। মন্তব্য না করলে গন্তব্য পৌঁছাতে পারবো না, আপনারা জানেন তো একটা মন্তব্য অনেক বেশি উপকার করে। তো আমরা অন্যগুলোর দাম জানি। এই সাইডে মাশাআল্লাহ আরেকটা ভাই ধরে আছে, এটা বড় বড় বাছুর, এগুলোর দাম কেমন রাখছে একটু শুনে আসি।
এই যে মাশাআল্লাহ,
হ্যাঁ বড় ভাই ঘাস খিলাচ্ছে, একশো দশ দাম চাচ্ছেন, কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? যার যেরকম পর্দা, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে, কতর মধ্যে বেচে কিনা? এক লক্ষের আইডিয়া আছে দর্শক, এক লক্ষের আইডিয়া আছে।
বাচ্চা ভালো আছে, তলাটা একটু দেখালে ভালো হতো, আমি চাপের কোনো দেখা পাচ্ছি না। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ তলা ভালো আছে, হ্যাঁ তলা মাশাআল্লাহ, হাত পা অনেক স্ট্রেট আছে, তাই না? স্ট্রেট আছে। এগুলো আপনার মাশাআল্লাহ। এগুলোর দাম কেমন যাচ্ছে?
চাচা
এটা দাম পঁচানব্বই,
কত চা হচ্ছে চাচা এটা?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার হলে একটু বেশি বেশি হচ্ছে না চাচা? লিগ্যাল তথ্য দেন, পার্টিরা কেমন কি বলে, কত হলে বেচ?
আশি হলে বেচা হবে।
আশি হলে বেচা হবে, বুঝতে দর্শক আশি হাজার হলে বেচা বিক্রি হবে। আর লাস্টে কাটটা কেমন টাকা হলে বেচা বিক্রি হবে?
ওটা আমার নয়।
ওটা আপনার নয়, লাস্টে কাটটা চাচার নয়। এখানে একটা দাম
তুমি এটা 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 ছবি তোলো, আমি পেঁচাল মারো।
এইটা না?
হ্যাঁ দাও, তলা দাও দর্শক।
এই যে দর্শক দেখেন, তলা মাটির গেট আপটাও মাশাল্লাহ একেবারে প্রশংসার দাবিদার। এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু, এই যে দেখেন মাশাল্লাহ। বয়স কত আনুমানিক এটা?
বয়স বারো মাস, বারো তেরো।
কত? বারো মাস। বারো মাস, বারো থেকে তেরো মাস বয়স আনুমানিক। দর্শক এই যে একটু দেখাই, আমরা দুই ভাই যেহেতু ভিডিও করতেছি, হেলাল ভাই আর আমি।
চাচা একেবারে সাদা দুধের মতন ধবধবে একটা নিয়ে আছে চাচা। কেমন দাম রাখছেন রানী শঙ্করের?
চারশো পঁচানব্বই।
কাস্টমারে কত বলছে একটু বলেন শুনি একটু বাবজান।
না হলে ক হবে না।
বলছি পঁচানব্বই দাম রাখছে, কাস্টমারে কত বলছে জানতে চালাম।
এই যে
চাচা বলছে বাবজান বলা যাবে না, বলতেছে হাটের ব্যাপার, এটা বলা যাবে না।
দামটা
মাশাআল্লাহ ভালো আছে, মানে ভালো, হ্যাঁ মানে ভালো আছে।
একেবারে মানে ভালো, লম্বা ফেম কিন্তু ভাই এটা।
এগুলা বাচ্চা এগুলা বাচ্চা আশি বিরাশিতে বেচা কিনা হয়, লিগাল কথা বললাম, আশি বিরাশি বেচা কিনা হবে ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ ভাইটার দাম কত চাচ্ছেন? আপনার নয়? এক কে বাটিল ভালো নয়, এক এত ভালো করে তোর ভালো নয় বলে কয় কি? হ্যাঁ কথা ঠিক বলছে, ধাপের হাটের মানুষ মান খাবি। ভাইটা কিনা হয়ে গেছে কত তো ভাইয়া? পঁচানব্বই।
দর্শক পঁচানব্বই হাজার টাকায় কিন্তু ক্রয় করলো ভাই এ মতে বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। একটু বেশি বেশি মনে হচ্ছে, এই যে দেখেন একটু বেশি বেশি মনে হচ্ছে।
দাম বেশি বেশি পঁচানব্বই হাজার টাকা বেশি হয়ে গেছে।
এই যে
ভিডিওটা তো আট মিনিট পার হয়ে গেল, আর বেশি না বাড়াই শেষ করে দিই।
কোথায় কোথায় গরুগুলি নিয়ে যাবে একটু শুনি। ভাই কোথায় যাবে এগুলো? যাবে কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে ভাই, এগুলো ক্রয় করছে। এই যে।
তো দর্শক আবারও দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।